দুই হাজার চব্বিশ উপলক্ষে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা উদ্বোধন করেছেন। তো সরকারের তো মূল লক্ষ্য আপনারা জানেন যে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ অর্জন করা।
আসসালামু আলাইকুম ম্যাম, আপনি নির্বাহী কর্মকর্তা আপনার এই উপজেলায়। আমরা এখানে প্রাণী সম্পদের একটা সুন্দর একটা উদ্যোগ দেখলাম, আমরা খুশি হয়েছি।
যে প্রদর্শনী।
তা আপনার মতামত এটা পেশ করবেন আজকের এই অনুষ্ঠানে।
জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ এবং প্রদর্শনী দুই হাজার চব্বিশ উপলক্ষে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা উদ্বোধন করেছেন। তো সরকারের তো মূল লক্ষ্য আপনারা জানেন যে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ অর্জন করা। অলরেডি আমরা খাদ্যে কিন্তু কৃষিতে, খাদ্যে, মৎস্য সম্পদে সবকিছুতে আমরা কিন্তু স্বয়ংসম্পূর্ণ অর্জন করেছি। তো এটার মূল লক্ষ্য এটাই যে এ সম্পর্কে মানে ব্যাপক পাবলিক অ্যাওয়ারনেস সৃষ্টি করা এবং জ্ঞানের তথ্যের জ্ঞানের আদান প্রদান করা, ফলে তারা যেন আরও উন্নত, আরও ডেভেলপ করতে পারে প্রাণী সম্পদ এবং মৎস্য সম্পদ এগুলোর ক্ষেত্রে। ধন্যবাদ সবাইকে।
মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে এই উদ্যোগ নিয়েছেন বাবুগঞ্জের নির্বাহী কর্মকর্তা, সে এখানে উপস্থিত আছেন, এটা উদ্বোধন করেছেন। এটা একটা ভালো একটা কাজ।
চেয়ারম্যান আছে দুইজন, রহমতপুর ইউনিয়নের চেয়ারম্যান,
প্রধানমন্ত্রীর চেয়ারম্যান চেয়ারম্যান আছে দুইজন, এরা সবাই উপস্থিত আছেন এবং মৎস্য কর্মকর্তা আছে।
মাধবপাশার চেয়ারম্যান, মৎস্য কর্মকর্তা,
খুব ভালো একটা উদ্যোগ।
সাংবাদিক বৃন্দ।
আমরা সাংবাদিকবৃন্দ আছেন। ধন্যবাদ সবাইকে। এসবিটিভি আব্দুর রহিম, ধন্যবাদ সবাইকে।